प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
খালি গলায় গান গেয়ে একসময় জনপ্রিয়তা পেয়েছিলেন রানাঘাটের রানু মণ্ডল। রানাঘাটের ছয় নম্বর প্ল্যাটফর্মের রানুর কপাল খোলে। সোজা মুম্বাই স্টুডিওতে পাড়ি দিতে হয়েছিল তাকে। গলা শুনে ডাক পড়েছিল Himesh Reshammiya র কাছ থেকেও, কিন্তু নিজের সাফল্য ধরে রাখতে পারেননি এই গায়িকা। অবশ্য প্রায়ই নিজের কাণ্ড কারখানা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হন তিনি। সম্প্রতি গায়িকার একটি ভিডিও ভাইরাল হয়েছে। নীল রঙের নাইটি পরে কোমরে গামছা পেঁচিয়ে উদাম নাচে মত্ত রানু। এবার গায়িকা থেকে নৃত্যশিল্পী হয়ে উঠেছেন তিনি। এই ভিডিও ভাইরাল হতে সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই পড়ে যায়। দুই হাজার উনিশ সালে Ranaghat স্টেশনে প্রথম ভাইরাল হয়েছিল রানু। পথ চলতি এক ইঞ্জিনিয়ার রানুর গান রেকর্ড করে তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, যা নিমেষে ভাইরাল হয়। ওনার মতো একজন মানসিক ভারসাম্যহীন মহিলা বলে নেটিজেনদের একাংশ দাবি করেন। এমন কুরুচিকর ট্রলের বিরুদ্ধে সরব হয়েছেন তারা।